আন্তরিকতা ও নিষ্ঠা মানুষের জীবনটাকে সম্মানিত করে। আন্তরিকতা প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকা চাই। মানুষ যখন নীরব থাকে তখন তাদের দাম্ভিক বা অহংকারী বলে চিহ্নিত করবেন না। তারা হয়তো তাদের ব্যথা লুকিয়ে রেখেছে, কারণ তারা প্রকাশ করতে অনিচ্ছুক। প্রতিটি মানুষের একটি গল্প আছে যা তাদের বর্তমান অবস্থার পেছনের কারণ। তাই সদয় হন। অন্যর সাথে এমন আচরণ করুন যেমন আচরণ আপনি অন্যদের কাছ থেকে কামনা করেন। যেমন মানুষ সত্যিকার অর্থে আপনাকে গুরুত্ব দেয়, তাদের অবহেলা করবেন না। মনে রাখবেন, কোনো হৃদয় সহজে কঠিন হয় না, তবে অবহেলা পেলে ধীরে ধীরে কঠিন হয়ে যায়। সর্বদা বিনয়ী থাকুন, অহংকারকে কখনো হৃদয়ে জায়গা দেবেন না। আশপাশের মানুষকে সম্মান করুন। প্রতিটি মানুষ কিছু প্রতিদিন এমন কিছু করুন যা অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হতে পারে। আগামীকাল আমাদের জন্য কী নিয়ে উপস্থিত হবে তা কারোই জানা নেই। আপনার জ্ঞানের পরিমাণ যতই হোক না কেন, বিনয়কে কখনো বিসর্জন দেবেন না। নিয়মিত নিজের অন্তর ও অভিপ্রায় পরীক্ষা করুন। মনে রাখুন, শয়তান মূর্খ ছিল না, বরং সে ছিল অহংকারী। কোনো মহৎ কাজের জন্য একটি বিশুদ্ধ হৃদয়ের নীরব প্রার্থনা হাজারো সোশ্যাল মিডিয়া লাইক থেকে মূল্যবান। যারা আপনার সঙ্গে ভালো ব্যবহার করে তাদের প্রতি সদয় হওয়া সহজ। প্রকৃত পরীক্ষা তখনই যখন আপনি সেই ব্যক্তির প্রতি ভালো আচরণ করতে পারেন যে আপনাকে কষ্ট দিয়েছে। এটাই পরিপক্কতা। আপনি যদি মনে করেন কাউকে ছোট করে নিজেকে মহান করা সম্ভব, তবে আবার ভাবুন। কখনো কাউকে অবজ্ঞা করবেন না। মনে রাখবেন, যদি সাহায্য করতে না পারেন, অন্তত আঘাত দেওয়া বা তুচ্ছ তাচ্ছিল্য থেকে বিরত থাকুন। প্রত্যেকেরই তার প্রাপ্য সম্মান দিন।
আপনার করা ভালো কাজ একদিন না একদিন আপনার কাছেই ফিরে আসবে। যখন আপনি কাউকে সাহায্য করে উপরে উঠতে দেন, তখন সর্বশক্তিমান স্রষ্টা কাউকে পাঠাবেন আপনাকেও সমানভাবে সহায়তা করতে। সৎকর্মের প্রতিদান সৎকর্মই, এটাই চিরন্তন নিয়ম। সত্যি কথা হলো, আমরা সবাই উৎসাহ ও প্রেরণা চাই। প্রত্যেকেই এমন একজনকে চায় যে তাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে, তার মধ্যে সেরাটা দেখবে। এই দুনিয়ায় অনেক মানুষ আছে যারা শুধু অন্যদের নিচে টেনে আনতে চায়। তাদের মতো হবেন না, বরং অন্যদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার চেষ্টা করুন। যেখানেই যান, মানুষের প্রতি সদয় হন, তবে কৃতজ্ঞতা বা কিছু পাওয়ার প্রত্যাশা করবেন না। সর্বদাই আশা রাখুন, আপনার পুরস্কার সর্বশক্তিমানের কাছে থেকেই আসে। অন্যদের জীবন কঠিন করে তুলবেন না, এটি কোনো না কোনোভাবে, কোনো না কোনো দিনে আপনার কাছেও ফিরে আসবে। অন্যের জন্য সুযোগ সৃষ্টি করুন, যেন স্রষ্টাও আপনার পথ সুগম করে। আল্লাহ পাক আমাদের সবাইকে আন্তরিকতা এবং নিষ্ঠার সাথে, ভালোবাসার সাথে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।